আমার চেয়ে বয়সে বড় এক পুরুষের সাথে বিয়ে হয়ে যায় আমার। তখনকার সময়ে এমন বয়স্ক লোকের সাথেই সবার বিয়ে হতো। বাবার অভাবের সংসার ছেড়ে যখন তার বাড়িতে বউ হয়ে যায় তখন তো আমার মনেই হতো না যে আমি তার বউ। একটা বিড়াল ছানাকে যেভাবে মানুষ ভালোবেসে আগলে রেখে লালন পালন করে, ঠিক সেরকম করে আমার স্বামীও আমাকে ভালোবাসতেন। বিয়ের ঠিক দুই বছর পর আমার কোল আলো করে জন্ম নেয় আমার ছেলে। খুবই সুখের সংসার ছিল আমার। এতটা সুখের সংসার হয়তো বা আমার কপালে লেখা ছিল না। হঠাৎ করেই একদিন রাতে আমার স্বামীর বুকে প্রচন্ড ব্যথা শুরু হয়। সেই দিন রাতেই তাকে হসপিটালে নেওয়ার সময় গাড়ির মধ্যে সে আমাকে একা রেখে পরপারে চলে যান। আমার স্বামী শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আমার হাতটা ধরে বলেছিল, ভীষণ ভালোবাসি বউ তোকে, আমার ছেলেটাকে আগলে রাখিস। দ্বিতীয়বার সে তার মুখে ভালোবাসার কথা আর বলতেই পারলো না, তার আগেই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। খুবই নির্বোধ হয়ে তার মুখের দিকে তাকিয়ে রইলাম। কি করব কোনো কিছুই বুঝতে পারছিলাম না। নিজেকে কেমন যেন পাগল পাগল লাগছিল। চিৎকার করে কাঁদতে ইচ্ছা করলো, কিন্তু নিজের চোখের পানিই কেন জানি না বেইমানি করলো। আমি তো একদম নির্বোধ পাথর হয়ে গেলাম। আমার চোখ দিয়ে একটু পানি বের হলো না। মনের মধ্যে শুধু একটা কথাই ঘুরপাক খাচ্ছিল, মানুষটা হয়তো আমাকে এতটা পরিমাণে ভালোবাসতো যার কারণে সে আমাকে একা রেখে এত তাড়াতাড়ি চলে গেলেন। তারপর শুরু হলো আমার ছেলেকে নিয়ে আমার জীবন যুদ্ধ। আমার জীবন যুদ্ধে আমি কাউকেই পাশে পাইনি, কাউকে না, এমনকি আমার বাবার বাড়ির লোকদেরও আমি পাশে পাইনি। আমি তো কোনোদিন আমার বাবার বাড়িতেও যাইতাম না, কারণ আমি আমার বাবার বাড়িতে গেলেই তারা আমাকে আবার বিয়ে দেওয়ার কথা বলতো। আর এইটা আমি কখনোই সহ্য করতে পারতাম না, কারণ আমি আমার ভালোবাসার মানুষের জায়গাটা আর অন্য কাউকে দিতে পারবো না, কাউকে না, এটা একদমই অসম্ভব। যখনই একটু ভাবতাম আমার এই নিঃসঙ্গ জীবনে হয়তো বা কারোর প্রয়োজন, তখনই আমার স্বামীর শেষ কথা আমার মনে পড়তো। তারপর আমার ছেলের কথা আমার মনে পড়তো। মা ছেলের পেট বাঁচানোর জন্য আমি এক বাসা বাড়িতে কাজ নিলাম। কিছুদিন সেই বাড়িতে কাজ করার পর এক বাজে লোকের নজর পড়লো আমার উপর। একদিন আমাকে সেই বাজে লোকটা খুবই বাজেভাবে টাচ করেছিল। সেই দিন বাসায় এসে আমি পুরো একটা সাবান দিয়ে আমার শরীর ঘষে ঘষে পরিষ্কার করতেছিলাম। কেমন জানি আমার শরীরটা একদম ঘিন ঘিন করছিল, আমার একদমই ভালো লাগছিল না। সেই দিনের পর থেকে আমি আর ওই বাড়িতে কাজ করতে যাইনি। ছেলের পড়াশোনার খরচ চালানোর জন্য আমি মানুষের বাড়িতে বাড়িতে কাজ করেছি। নারী হয়েও আমি রাস্তায় রাস্তায় মাটি কেটেছি। নিজের মুখের খাবার আমি আমার ছেলের মুখে তুলে দিয়েছি, কারণ আমার ভালোবাসার মানুষের প্রতীক ছিল সে। যেদিন আমার ছেলে এসে আমাকে বলল, মা আমি মেট্রিক পাশ করেছি, আমি জেলার মধ্যে ফার্স্ট হয়েছি, সেই দিন আমার মনে হলো আমার জীবন সার্থক। যেদিন আমার ছেলে আমাকে এসে বলেছিল, মা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়তে চান্স পেয়েছি, সেই দিন আমার মনে হয়েছিল আমার জীবন সার্থক। যেই দিন আমার ছেলে বলেছিল, মা ভালো একটা কোম্পানিতে আমার চাকরির ডাক পড়েছে, সেই দিন আমার মনে হয়েছিল আজকে থেকে আমার কষ্টের জীবন শেষ। কিন্তু সেই দিন আমি বুঝতে পারিনি, ছেলেকে শিক্ষিত করেছি কিন্তু মানুষের মতো মানুষ করতে পারিনি। বিশ্ববিদ্যালয় পড়াকালীন সময়ে আমার ছেলে একটা মেয়েকে ভালোবাসতো, আর এখন সে সেই মেয়েটাকেই বিয়ে করতে চায়। ছেলের সুখের কথা চিন্তা করে আমি এই বিয়েতে রাজি হয়ে যাই, কিন্তু আমি কখনোই বুঝতে পারিনি আমার ছেলে বিয়ের পর এত পরিবর্তন হয়ে যাবে। আমার ছেলের নাকি এখন আমাকে মা ডাকতে লজ্জা করে, তাই তো সে তার বউয়ের মাকেই মা ডাকে। আমি বসে থাকি তার বাসার একটা কোনায়, আমি খেলাম কি খেলাম না সেই খবর সে কখনোই রাখে না। হঠাৎ করেই ছেলে, ছেলের বউ আর ছেলের শাশুড়ি আমাকে রেখে এলো একটা বৃদ্ধাশ্রমে। আমি সেইটাও মেনে নিলাম, আর মেনে না নিয়েই বা কি করব। সেই ছোটবেলা থেকেই ছেলের সুখের কথা চিন্তা করে নিঃসঙ্গ জীবন পার করে দিলাম। আর আজকে যদি আমার ছেলে আমাকে ছাড়া সুখে থাকে তাহলে সেই সুখে থাক, আমি কখনোই তার সুখের বাধা হতে চাইনি। সারা জীবন যদি আমি একা চলতে পারি তাহলে এই বৃদ্ধা বয়সেও আমি একা চলতে পারবো। পরিশেষে একটা কথাই বলবো, ছেলেদের শিক্ষিত বানাবেন, কিন্তু তার সাথে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবেন। ছেলে মেয়েদের কখনো এমন ভাবে মানুষ করবেন না যেন তারা মানুষ রূপে অমানুষ হয়। আচ্ছা যাই হোক, এই স্টোরিটা কিন্তু এক আপুর লাইফ থেকে নেওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সেই আপুটার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।